হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের অত্যন্ত চমৎকার একটা টপিক বাংলা বানান নিয়ে। BCS, bank job, varsity admission সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা বানান থেকে সবসময় প্রশ্ন আসে। এখান থেকে প্রশ্ন হতে পারে যে নিচের কোন বানানটি ঠিক বা নিচের কোন বানানটি ভুল, এই ধরনের প্রশ্ন আমরা পরীক্ষায় প্রায় দেখে থাকি। তো বাংলা বানান সম্পর্কিত সম্পূর্ণ অধ্যায়টি আমরা কয়েকটি ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে আপলোড করব এবং আপনি যদি আমাদের প্রত্যেকটি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে বাংলা বানান সম্পর্কিত যে প্রশ্নগুলো আসে তা সেগুলোর উত্তর দিতে আপনি সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। আমরা প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে কতিপয় শব্দ আমরা দেখে থাকি যেগুলো শেষে দন্তস্বয় ত বসে, আবার কিছু শব্দের ক্ষেত্রে দন্তস্বয় থ বসে। তাহলে কোন শব্দগুলোর ক্ষেত্রে আমরা দন্তস্বয় ত বসাবো এবং কোন শব্দগুলোর ক্ষেত্রে দন্তস্বয় থ বসাবো। প্রথমত হচ্ছে যে শব্দটার ক্ষেত্রে আপনি দন্তস্বয় থ বা দন্তস্বয় ত বসাবেন সেই শব্দের ওই অংশটুকু বাদ দিয়ে পূর্বের অংশটুকু কি আছে সেটা দেখতে হবে। পূর্বের যে অংশটুকু আছে সেই অংশটুকু যদি অর্থপূর্ণ হয় তাহলে আপনি বসাবেন দন্তস্বয় থ, আর পূর্বের অংশ যদি অর্থপূর্ণ না হয় তাহলে আপনি বসাবেন দন্তস্বয় ত। বিষয়টা কেমন আমরা দুইটা উদাহরণ দেখি। প্রথমত যে উদাহরণটা দেওয়া আছে এখানে মুখস্থ, আপনি যদি একটু খেয়াল করেন মুখস্থ দন্তস্বয় থ হবে না দন্তস্বয় ত হবে, এই ব্যাপারে যখন আমরা কনফিউজ থাকি আমরা কি করব, দন্তস্বয় থ অংশটুকু বাদ দিব। তাহলে এর আগে কি আছে, এর আগে আছে হচ্ছে মুখ শব্দটা। তাহলে মুখ শব্দটা অর্থপূর্ণ নাকি অর্থপূর্ণ নয়? দেখেন মুখ শব্দটার অর্থ আছে, তার মানে এটা একটা মিনিংফুল বা অর্থপূর্ণ শব্দ। যেহেতু এটা অর্থপূর্ণ শব্দ সুতরাং আমরা এখানে দন্তস্বয় থ এর ব্যবহার করব। অন্যদিকে পরের নিচের যে উদাহরণটা আছে সেটা যদি একটু খেয়াল করেন, এখানে আছে নেশাগ্রস্ত, তাহলে আপনি দন্তস্বয় তটাকে বাদ দেন, এখানে দন্তস্বয় ত হবে না থ হবে সেটা বোঝার জন্য আমাদের পূর্বের অংশটুকুকে দেখতে হবে। পূর্বের অংশটুকু কি আছে, নেশাগ্র। নেশাগ্রর কিন্তু কোনো অর্থ নেই, নেশা শব্দের অর্থ থাকলেও নেশাগ্র শব্দটার যেহেতু কোনো অর্থ নেই এই কারণে এখানে দন্তস্বয় ত বসবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যদি পূর্বের অংশটুকু অর্থপূর্ণ হয় তাহলে দন্তস্বয় থ, আর পূর্বের অংশটুকু অর্থপূর্ণ না হলে আমরা বসাবো দন্তস্বয় ত। ঠিক একইভাবে বাকি যে উদাহরণগুলো আছে সেগুলো যদি আমরা একটু খেয়াল করি, প্রথমে কণ্ঠস্থ, নিকটস্থ এবং দূরস্থ। এখানে প্রথমে আছে কণ্ঠ, এখানে আছে নিকট, এখানে আছে দূর। তাহলে কণ্ঠ, নিকট বা দূর প্রত্যেকটারই কিন্তু অর্থ আছে, যেহেতু প্রত্যেকটাই অর্থপূর্ণ, অর্থপূর্ণ হওয়ার কারণে এরপরে বলবে দন্তস্বয় থ, তাহলে হবে কণ্ঠস্থ, নিকটস্থ এবং দূরস্থ। যেহেতু পূর্বের অংশটুকুর অর্থ আছে বা পূর্বের অংশটুকু অর্থপূর্ণ শব্দ, এই জন্য কি হবে, দন্তস্বয় থ হবে। অন্যদিকে আমরা যদি পরের উদাহরণগুলোর দিকে একটু খেয়াল করি, এখানে রয়েছে অভাবগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। তাহলে আপনি যদি দন্তস্বয় ত অংশটুকু বাদ দেন তাহলে কি থাকে, অভাবগ্রহ, বা ক্ষতিগ্রহ। তাহলে এই অভাবগ্রহ বা ক্ষতিগ্রহ দেখার পরে আপনি এইটা অনুসারে কি বলতে পারেন যে এইটার কিন্তু কোনো অর্থ নাই। অভাবের অর্থ আছে কিন্তু অভাবগ্রহের অর্থ নেই, নেশা অর্থ আছে কিন্তু নেশাগ্রহর অর্থ নাই। ঠিক একইভাবে ক্ষতির অর্থ আছে কিন্তু ক্ষতিগ্রহর কোনো অর্থ নেই। যেহেতু পূর্বের অংশটুকু অর্থপূর্ণ নয়, এই জন্য এখানে কি বসাবো? এই জন্য আমরা বসাবো দন্তস্বয় ত। তাহলে বিষয়টা হলো পূর্বের অংশটুকু অর্থপূর্ণ হলে দন্তস্বয় থ, পূর্বের অংশটুকু যদি অর্থপূর্ণ না হয় তাহলে বলবে দন্তস্বয় ত। একটা মাত্র ব্যতিক্রম রয়েছে, সেটা হলো বিশ্বস্ত। দেখেন বিশ্বস্ত কিন্তু পূর্বের অংশটুকু অর্থপূর্ণ, কিন্তু এখানে অর্থপূর্ণ হওয়া সত্ত্বেও দন্তস্বয় ত বসতেছে। এই একটা বিষয়ই হলো ব্যতিক্রম। এখন আমরা আমাদের দ্বিতীয় যে রুলটা আছে সেখানে চলে যাব। দেখেন আমরা কিছু শব্দ দেখি যেগুলোর শেষে কারি আছে। এখন এই কারি বানান কখনো দেখে থাকি দীর্ঘ ইকার যুক্ত, আবার কখনো দেখি হ্রস্ব ইকার যুক্ত। আমরা অনেকেই এটা নিয়ে একটু কনফিউজড হয়ে যাই যে কখন দীর্ঘ ইকার যুক্ত হবে এবং কখন হ্রস্ব ইকার যুক্ত হবে। তো এইটা আমরা যদি একটু খেয়াল করি, যে শব্দটার সাথে কারি যুক্ত আছে ওই শব্দটা যদি ব্যক্তিবাচক বা প্রাণীবাচক কিছুকে বোঝায় তখন কারি বানান হবে দীর্ঘ ইকার। অন্যদিকে ওই শব্দটা যদি বস্তুবাচক বা অপ্রাণীবাচক কিছু বোঝায় তাহলে হবে কারি বানানে হ্রস্ব ইকার। আমরা যদি একটু উদাহরণগুলোর দিকে খেয়াল করি, দেখেন যে প্রথমেই রয়েছে আবেদনকারী। আবেদনকারী বলতে অবশ্যই আমরা কোনো ব্যক্তিকে বোঝাই। আবেদনকারী অবশ্যই একটা ব্যক্তি, যেহেতু উনি একজন ব্যক্তি তাহলে কারি বানানে কি হবে? দীর্ঘ ইকার হবে। ঠিক আপনি ধরেন বললেন যে তিনি আমার সহকারী, এই যে সহকারী, সহকারী কি একজন ব্যক্তি, তাহলে যেহেতু একজন ব্যক্তি তাহলে কারি বানানে কি হবে? দীর্ঘ ইকার হবে। অন্যদিকে উত্তরাধিকারী, আপনি যদি চিন্তা করেন উত্তরাধিকারী কারা হয়? অবশ্যই ব্যক্তি হয়। তাহলে প্রাণী বা ব্যক্তিবাচক কিছু যদি বোঝানো হয় কারিযুক্ত শব্দটা দিয়ে তাহলে কি হবে? কারি বানানে অবশ্যই দীর্ঘ ইকার হবে। অন্যদিকে যদি অপ্রাণী বোঝায় বা বস্তুবাচক কিছু বোঝায় তাহলে কারি কি হবে? কারি বানানটায় হ্রস্ব ইকার হবে। যেমন দেখেন সরকারি, দরকারি, পাইকারি বা তরকারি, প্রত্যেকটা দিয়েই কিন্তু কোনো ব্যক্তিবাচককে বোঝানো হচ্ছে না, এখানে অপ্রাণীবাচক বা বস্তুবাচককে রিফার করছে। যেহেতু এই শব্দগুলো দিয়ে অপ্রাণীবাচক বা বস্তুবাচককে বোঝানো হচ্ছে তাহলে এখানে কি হবে? এখানে কারি বানানটাই হ্রস্ব ইকার হবে। অর্থাৎ আমরা এই যে কারিযুক্ত যে শব্দগুলো আছে সেখানে হ্রস্ব ইকার হবে না দীর্ঘ ইকার হবে এইটা বুঝবো ওই পুরো শব্দটা আসলে ব্যক্তিবাচক বোঝাচ্ছে নাকি বস্তুবাচক বোঝাচ্ছে। ব্যক্তিবাচক বা প্রাণীবাচক যদি বুঝিয়ে থাকে তাহলে কারি বানানটা আমরা দীর্ঘ ইকার ব্যবহার করব, আর যদি এটা বস্তু বা প্রাণী অপ্রাণীবাচক বোঝায় তাহলে কারি বানানটা আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব। তাহলে আমরা যে আজকে যে আলোচনাটা করলাম সেটা যদি একটু সারসংক্ষেপে বলি, প্রথমে হচ্ছে দন্তস্বয় ত এবং দন্তস্বয় থর ভিতর আমরা যদি দেখি ওই দন্তস্বয় ত বা দন্তস্বয় থ অংশটুকু বাদ দিয়ে পূর্বের যতটুকু অংশ আছে ওই অর্থটুকু অর্থপূর্ণ, তাহলে আমরা বসাবো হচ্ছে দন্তস্বয় থ। আর যদি পূর্বের অংশটা অর্থপূর্ণ না হয় তাহলে আমরা বসাবো দন্তস্বয় ত। যেমন মুখস্থ, কণ্ঠস্থ, নিকটস্থ, দূরস্থ, প্রত্যেকটা ক্ষেত্রেই মুখ, কণ্ঠ, নিকট, দূর প্রত্যেকটারই অর্থ ছিল। যেহেতু অর্থপূর্ণ, অর্থপূর্ণ হওয়ার কারণে আমরা কি বসাচ্ছি? দন্তস্বয় থ।
অন্যদিকে নেশাগ্রহ, অভাবগ্রহ, ক্ষতিগ্রহ দন্তস্বয় ত বাদ দিয়ে পূর্বের অংশটুকু, এইটুকুর কিন্তু কোনো অর্থ নাই, এই জন্য আমরা দন্তস্বয় ত বসাচ্ছি। একটা ব্যতিক্রম ছিল, সেটা বিশ্বস্ত। অন্যদিকে যে শব্দগুলোর ক্ষেত্রে কারি যুক্ত থাকে এবং কারিযুক্ত শব্দগুলো হ্রস্বইকার হবে না দীর্ঘইকার হবে, এক্ষেত্রে আমরা খেয়াল করব যে পুরো শব্দটা দিয়ে যদি ব্যক্তি বা প্রাণীবাচক বোঝানো হয় তাহলে দীর্ঘইকার, পুরো শব্দটা দিয়ে যদি বস্তু বা অপ্রাণীবাচক বোঝানো হয় তাহলে হবে হ্রস্বইকার। তো ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনা এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।